আজ রাজশাহীর বিপক্ষে মাঠে নেমেছিলেন বরিশাল। দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছেন বরিশাল। মাঠে নেমে ৮৬ রান করে অপরাজিত রইলেন তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম। তামিম ইকবালের ব্যাটিং দেখে প্রশংসা করলেন মাশরাফি বিন মর্তুজা। দর্শক, বিস্তারিত ভিডিওতে। বিপিএল এর দিনের দ্বিতীয় ম্যাচে রাজশাহীকে ৭ উইকেটে হারিয়েছেন বরিশাল। প্রথমে ব্যাট করতে নেমে ১৬৮ রানের পুঁজি পায় রাজশাহী, যা যথেষ্ট ছিল না তাদের জন্য। তামিম ইকবালের ব্যাটে ১৬৯ রানের লক্ষ্য ১৫ বল হাতে রেখেই জয় তুলে নেয় বরিশাল। দর্শক, তামিম ইকবালের অবিশ্বাস্য অকল্পনীয় ব্যাটিং দেখে লাইভে এসে তাকে নিয়ে প্রশংসা করলেন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। তিনি বলতে শুরু করে দিয়েছেন, ভাই তুই আজ অনেক সুন্দর খেলা দেখাইলি, তোর খেলায় মুগ্ধ হয়ে গেলাম আমি। মাশরাফি বিন মর্তুজা রাজনীতির কারণে মাঠের বাইরে রইলেন অনেকদিন যাবৎ, তবে এবার বিপিএলে সিলেক্ট হয়ে খেলতে পারেনি তিনি। তাই তামিম ইকবালের খেলা দেখে তার মনের আবেগ প্রকাশ করলেন। দুই দলেই এই আসরে এখন পর্যন্ত একটি করে জয় পেয়েছে। ২ ম্যাচে এক জয় এক হারে টেবিলের চারে অবস্থান করছেন বরিশাল, আর ৩ ম্যাচে এক জয়ে বিপরীতে ২ হারে টেবিলের ৫ নম্বরে রাজশাহী। দর্শক, তামিম ইকবালের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে জানাতে বলবেন না আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।